কিন্তু ওই সুরার ঘরে সুরা হলতে লাগে বরাদ্দ আপনারা খারাপ কথা রই না মারে যে বেটা এমপি হয়েছে বেটা আমাকে ভ্যান চার্জ পড়ে যায় সেন লাগাই করতো কিন্তু আমার ইটা দেখি তো আমি এখন আরো বেশি খবর পাই আমার এ ওচ্ছে জানাই খেটা খেটাই দুই নম্বরই করো আমারে ইও নাই জানাই কিলাই কিলাই পয়সা মাইরা দেন আগে তো ইটা জানতাম না এখন তো আরো বেশি খবর পাই তখন খোল জায়গা যে খেটা ইটা করে মাত্র মাত্রা মারি না প্রায় গুইটা নিজের মানুষ পড়ে আর বোধ লাগে নি একটা দীর্ঘ নিঃশ্বাস হচ্ছে বোদ্ধ ওই জায়গা আমি এখানে যাই একটা মিটিং চলতেছে একজন প্রার্থীর একটা বড় স্বপ্ন দেখতেছি বড় একটা কিছু বানাইতাম এখন আপনারা আমার বুট পরে তো আর আইবার সুযোগ পাইছি না আপনারা মনে করতেছেন বেটার দিকে আইলো না এখন আমারে দায়িত্ব দিচ্ছ বাগান বানাইবার দায়িত্ব না অবস্থান বানাইবার দায়িত্ব বাগান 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 গেলে আমার ফুলল কিনন আনল লাগতো না সরকারে বরাদ্দ কিতা দিছে এটা জানন লাগতো না কি ই পর্যন্ত আমারে মাত্র 4.5 মাস গেছে টাকা বরাদ্দ পাইছি 29 স্কুটি কয় টাকা পাইছি 800 এটা আসল সময় আসলে যেও না এমন কবৰস্থানে পাইছে দুই কোটি আৰু দুই কোটি পাইছে মছজিদ মাদ্ৰাছা মন্দিৰ ইতাৰ দিব লাগিব আমাৰ কত পাইছে এমনও লোক এখানে আসন যাই রাজনীতি করেন আমার জন্ম লাগে এমনও লোক আসেন তারার বয়স সত্তর আমার একটু যারা বয়স সত্তর তারা ইবন তো বহুত এমপি আইসন গেছেন টেকা যে বরাদ্দ এটা জীবনে কেউ কইসেন টেকা যে উনত্রিশ কোটি পাওয়া যায় আর এমপি হিসাবে যে আমি বেতন পাই মানে সম্মানী

কারণ এটা হইলে কি আশ্রয়নের ঘর এটার মধ্যে কেউ দুই নম্বরই করলে সারা দেশের মানুষ আমরা দুষব এর লেগে আমার বইটা দেওয়া লাগতাছে ব্রিজ কালবাট দুই থেকে তিন বছরের মধ্যে সোনারঘাট মাধবপুরের মধ্যে আমি কোন ব্রিজ আর কালবাট বাকি রাখতাম এটা সব ছেড়ে নিব আর আচ্ছা আপনারা একটা বুঝেন না যে বেটা এমপি হইবার আগে উনপঞ্চাশটা ব্রিজ বানায় আর এমপি এবার বর সরকারি টেঙ্গার লাগল ভাইছে এক কথা বাদ দিব না আপনারা আমার লাগিয়া খালি দোয়া করতা আর আগামী নির্বাচন গুলা যে তাইতেছে আমি নির্বাচন কমিশনার যেভাবে বলেন আমি এইভাবে বলি যোগ্য মানুষ সৎ মানুষ এবং মানুষের জন্য কাজ করতে পারে এরকম মানুষে আপনারা নেতা বানাইতা যারা বানেন আমার কোন অসুবিধা নেই এখন আমার যদি মন হয় যে না বেริস্টার দুই নম্বর পয়সা মাইলা দেয় তইলে বেริস্টারে আরেকটা দুই নম্বর লোক বানাই দিন আমার কোনো অসুবিধা নাই আমি সংসার করতে পারব যদি মনে হয় যে না বেริস্টারে পয়সা मारे না তইলে যা ইচ্ছা বানাইন আপনারা নেতা যদি মনে করেন বেริস্টার গামে দিল্লি তার ফাসতার থেকে 6 কেজি বদলানি লাগে খালি গামের লাগি যদি মনে করেন বেริস্টারে 13 কেজি ওজন কমাইলেইছে এমপিবি যদি মনে করেন ইরাম গামে বেজা শতলুক নেতা বানাই দিবা ব্যারিস্টারের সাথে আপনারা দিবা আমার কোন অসুবিধা নাই উন্নয়ন খালি আমার একলার দায়িত্ব না আমি টেকাই না দিব আপনারা আমার সহযোগিতা করবা আমি কথা দিছি একটা হো মারতাম না একটা হো হারাম খাইতাম না আমার ফোলাফুরি রক্তের মধ্যে আমি কোনো হারাম নিতাম না এখন দেখ উন্নয়ন খেমনে ও আমি দেখাই দিব ওই যে পুরাতন কোয়াই নদী সোনাগার বাজারের ভাষা দেখছেন নি আশি লাখ টাকা খরচ করে এইটারে করছি খালি ময়লা আর ময়লা আছে লিটার মধ্যে তেলিয়া ভাড়ার থেকে জগদীশপুর তেলিয়া ভাড়ার থেকে সাইস্তাগঞ্জ পর্যন্ত ফোর লেন চার রাস্তা হইতেছে সোনাগাড়ের ভিত্তিতে বাইপাস রোড হইতেছে ইটা যে তার স্বপ্ন দেখছিলাম জননেত্রী শেখ হাসিনার সরকার দেখা যাইতেছে আমি যে তার স্বপ্ন দেখছিলাম অলরেডি এই সরকার মোটামুটি বাস্তবায়নের দিকে রানা দিছে একটা আত্মালি দেব আমার কাম এখন বাল্লার থেকে স্বাস্থ্য বন্ধ যে রেল লাইনটা ইটার এখানে মানুষ করেন ইটার লেগে আমি আসি খাম ইটারে যদি মানুষ করতে আরে তেইলে আমি আর এমপি না হইলে আমার কোন অসুবিধা নাই কারণ পাঁচ বছরে আমি যা হইয়া যাইতাছি ভাই আমি হইয়া গেলাম আমি তিন রাস্তার মূর আমি যদি বাচ্চা নাও থাকি

আগামী আমি না নির্বাচনের আগে যে মজা মারে ফজা ভাই আর আমরা খালি তিন রাস্তা বইয়া বইটা ভাই আমার আমলে আর ফজা ভাই হল বাগাত আসুন ফজা ভাই হল আর মজা মারতে না আর মনে রাখতে আমি কথা দিছি যে বাণি দিয়ে গোসল করে এ জামা বদলায় আর যে গাম দিয়ে গোসল করে সেই ইতিহাস বদলায় আমি ইতিহাস বদলাই স্যার মতো দোয়া হর তইবা এমপি হিসাবে আমি সবচেয়ে রিস্কে আছি আমার সব সময় সিকিউরিটি পয়সা দে রাইত বাড়াইতাম না সারা দেশে গিজাত একটা আ যায় আমি আছি আপনারা বুঝুন কল লাগিয়া আমি আমার এলাকার মানুষেরে বরাদ্দের কথা কই নিছিলাম যে আমি 29 কোটি ভাইছি এর লাগিয়া সংসদের ভিতরে আমার নামে এক এমপি বিচাড় দেওয়া হয় মাননীয় স্পিকার আমরা লজ্জায় বাঁচিনা

একটা মানুষ সারা জীবন নাকি সংগ্রাম করে যাওয়ার লাগে আর শান্তির জায়গা হলো আখেরা তো আমি দেখছি আমার হবালের মধ্যে শান্তি নাই আমি যদি শান্তি চাই আল্লাহর কাছে একমাত্র আখেরা তো গিয়া চাই তবে এত মানুষ সে হোস্টে রেখা জানেননি এমপি হইবার পর দেওয়ন্দি বেতন দিতে পারে না লাল চান বেতন দিতে পারে না গিলানি বাগান বেতন দিতে পারে না আজকে নিজের পয়সা খরচা করিয়া গিয়া দেওয়ন্দির মধ্যে দেশ মানুষের চাউল আইছি লাল চানে শর্মা যাইতে আমি পারছি না গিলানির মানুষের চাউল আইছি কয়টা বাগানো নোয়া ভাড়া বাগানো বেতন দিতে পারে না এখন আমি এমপি তো পড়ছি এমন বিপদ আগের এমপি রে পাঁচ বছরে দুই তিনবার মিলছে আর আমারে বিলানে বেগ চেনতে পর্যন্ত আইয়া কয় আমার জামাই মারছে আমি কই যাও গা যাই আমি কই যাও গা অসিত আমার দইরা হয় বুর্দ ইসলাম না অসিত দাঁড়ো খেয়ে তুমি

खबर হচ্ছে বেริস্টার আইছে কই আইইউএমপি জায়গা এটা হাম আমার না কিন্তু মেম্বারের কাম জায়গা আমার দরো আর আমি তো চিনি ওই ফুটবল খেলছি নাইলে মাঠের মধ্যে মাটি ভলাইছি নাইলে সিনাইবিল এর বীজ বানাইছি কুস্তানা কুস্তা তো বানাইছি ওই এর লাগি সেরাও আমি চিনি উंका উনি সংসারের বড় ভাই যেমন দুনিয়ার যত যন্ত্রণা লোন লাগে এইভাবে আমি আমার যন্ত্রণা লইতাছি ভবিষ্যৎ যারা নেতা আইব চেয়ারম্যান নির্বাচন আইতাছে আমি কইমু সবাই মিল্লা আমরা একটা ভালো সোনার ঘাট বানাইতাম চাই আমার কারো সাথে কারো সাথে আমার শত্রুতা নাই আমি বিশ্বাস করি আপনারা যারা নির্বাচিত করবা সেই আমাদের নিয়ে একসাথে কাজ করতাম আপনারা প্রতিনিধি সে তবে আমারে শান্তি শান্তি লাগে আমি যে চরিত্রের এইভাবে যদি মিললে জায়গা তেইলে সোনার ঘাটটারে একবারে সোনায় বান্দাই নিতাম কারণ শেখ হাসিনা সরকার যেভাবে টেকা দেয় আমার আগে জানা আছিল না এইভাবে মানুষের লেগে টাকা দেয় ছয় হাজার শ্রমিকরা পাঁচ হাজার ত্যাগ করিয়া দিতাছে চাহ বাগানের শ্রমিক রে আপনারা জানেন হারবেস্টার দান ঘাটার গত মাসে পনেরো টা পাইছে আমরা কয়টা পাইছি এক একটা হারবেস্টারের দাম চল্লিশ টাকা ত্যাগ করিয়া ইয়ে তো বরাদ্দ আছে চিন্ত করতা না কিন্তু ওই চুরার ঘরে হলতে লাগে তা লেগে বরাদ্দ লাগারা খারাপ চালান আমারে যে বেটা এমপি বিসা বেডা ওকে ভেনসার্ট পরিয়া চেন লাগা এ কিন্তু আমার ইটা দেখি তো আমি এখন আরো বেশি খবর পাই আমার ওচ্ছে জানাই খেলা খেলায় দুই নম্বরই করুন আমার ইয় নাই জানাই কিলাই কিলাই পয়সা মাইনা দিন আগে তো ইটা জানতাম না এখন তো আরো বেশি খবর পাই তখন খোঁজাটা ফাইতে জায়গা যে খেটা ইটা করে মাত্র মাত্রাম পারি না প্রায় গুড়া নিজের মানুষ পরে যাই আমার লেগে দোয়া করবা আপনারা যারা এখানে প্রোগ্রাম করতেছেন যারা আমরা সরি